কুরুক্ষেত্র কি কেবল ফাঁকা একটা মাঠ? পাণ্ডবকে, দুর্যোধনকে, ভীষ্মকে, শ্রীকৃষ্ণকে। মানুষের জীবনের ঘাত প্রতিঘাত, আশা হতাশা, ধর্ম অধর্ম, সেই সব কিছুরই চরিত্রায়নই হলো মহাভারত। কুরুক্ষেত্র কি? মানুষের চিন্তার চারণভূমি। সেই চিন্তার চারণভূমিতে প্রতিদিন লোভের সঙ্গে ত্যাগের সংঘাত, সত্যের সঙ্গে মিথ্যের সংঘাত ঘটছে। কৌরব কারা? মানুষের যত ধ্বংসাত্মক মানুষের যত ধ্বংসাত্মক গুণাবলী। পাণ্ডব কারা? মানুষের যত গঠনাত্মক গুণাবলী। দুর্যোধনকে আমাদের লোভ আর দম্ভ, দুঃশাসনকে আমাদের কামনা আর লাম্পট্য, ধৃতরাষ্ট্রকে আমাদের অন্ধ স্নেহ, অন্ধ ভালোবাসা, শকুনিকে আমাদের আমাদের কুটিলতা, কর্ণকে আমাদের অভিমান, ভীষ্মকে আমাদের গর্ব ও প্রতিজ্ঞা, দ্রোণাচার্যকে আমাদের শিক্ষা ব্যবস্থা, শিখণ্ডীকে আমাদের দুর্বলতা, কর্ণের রথে চাকা বসে যাওয়া কি আমাদের দুর্ভাগ্য? যুধিষ্ঠির কে আমাদের সত্য, ধর্ম আর ত্যাগ, ভীমকে আমাদের পৌরুষত্ব ও বীরত্ব, অর্জুনকে আমাদের নিষ্ঠা আর শ্রম, অভিমন্যুকে আমাদের যৌবন শক্তি, বিদুরকে আমাদের বিবেক, কৃষ্ণ কৃষ্ণকে আমাদের আত্মা, যা পরমাত্মার অংশ আমাদের আলোর পথে চালিত করে, আর দ্রৌপদীকে আমাদের আত্মার সম্মান। হ্যাঁ, দ্রৌপদীর বস্ত্রহরণ কি আমাদের আত্মার লাঞ্ছনা? কুন্তির কুমারী মাতৃত্ব কি সমাজের প্রথার বিরুদ্ধে বিদ্রোহ?
মহাভারতে মানুষের সব দোষ আর গুণগুলোকে এক একটা চরিত্র বানিয়ে গল্পের আকার দেওয়া হয়েছে। তারপর তারপর অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের সেই বাণী, যাতে জীবনের দর্শনকে টুকরো টুকরো করে ব্যাখ্যা করা হয়েছে। সব মানুষকে যদি মনুষ্যত্বে উত্তীর্ণ হতে হয়, তাকে পাণ্ডব হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হতে হবে। সেই যুদ্ধে তুমি জয়ী হবে কি করে? মহাভারতের এই দর্শন তোমাকে শিখতে হবে, আর নিজের জীবনের আর নিজের জীবনে তা প্রয়োগ করতে হবে, তা প্রয়োগ করতে হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সাথে থাকুন রাত্রির সংলাপে।